দর্শক, অর্থ বিনিয়োগ করে যারা নির্দিষ্ট হারে মুনাফা এবং বিনিয়োগের টাকা ফেরতের নিশ্চয়তা পেতে চান, তারা বর্তমানে সঞ্চয়পত্রের সাথে সাথে ট্রেজারি বন্ড বা ট্রেজারি বিল কিনে বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে ট্রেজারি বিল বা বন্ড সম্বন্ধে আমরা অনেকেই মানে ইনফর্ম না বা সঠিকভাবে তথ্য জানি না যে কিভাবে ট্রেজারি বন্ড কিনতে হয় বা ট্রেজারি বন্ড কিনলে কি কি সুবিধা আছে। এই কারণে মানুষ ট্রেজারি বন্ড সম্বন্ধে না জানার কারণে আমরা এই ক্ষেত্রে অনেকেই বিনিয়োগ করতে পারছি না। তা আজকে ট্রেজারি বন্ড বা ট্রেজারি বিল নিয়ে আপনাদের কিছু তথ্য দিব, যেন আপনারা এখানে বিনিয়োগ করে কিছুটা বেশি লাভবান হতে পারেন। আমরা আমাদের বিনিয়োগের টাকা ফেরতের নিশ্চয়তার জন্য অনেকেই সঞ্চয়পত্রে বিনিয়োগ করে থাকি, কিন্তু বর্তমানে জুলাইয়ের দুই হাজার পঁচিশের পর থেকে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেটের হার কিছুটা কমে যাওয়ার কারণে আমরা অনেকেই ট্রেজারি বন্ড যারা জানি তা সেখানে আমরা বিনিয়োগ করতে চাচ্ছি। তো ট্রেজারি বন্ডে আমরা আসলে কেন বিনিয়োগ করব সঞ্চয়পত্রে না করে? ট্রেজারি বন্ডে একটা নির্দিষ্ট একটা রেট একটু সঞ্চয়পত্র থেকে বাড়ার কারণে আমরা অনেকেই ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে চাই। তো কতটুকু আমরা বেশি পাবো? এখানে আমরা জানি যে একশো টাকায় আমরা পঞ্চাশ পয়সা বেশি ইন্টারেস্ট পাবো সঞ্চয়পত্রের থেকে যদি ট্রেজারি বন্ডে আমরা ইনভেস্টমেন্ট করি। এখন পঞ্চাশ পয়সা জিনিসটা শুনতে মনে হচ্ছে অনেক কম, কিন্তু আমরা যদি অনেক বেশি টাকা ইনভেস্ট করি, যেমন যদি আমরা এক লাখ এক লক্ষ টাকা ইনভেস্ট করি, সেক্ষেত্রে আমাদের এক বছরে পাঁচশো টাকা ইন্টারেস্ট বেশি পাবো। তো সেরকম যদি এক লক্ষ টাকার জায়গায় আমরা দশ লক্ষ টাকা বা এক কোটি টাকা ইনভেস্ট করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুনাফার পরিমাণটা কিন্তু আসলে অনেক বেশি হয়ে যায়। এখন যারা অনেক বেশি টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন, তারা যদি বন্ড ট্রেজারি বন্ডের ক্ষেত্রে ইনভেস্ট করেন, আলটিমেটলি যে মুনাফার রেটটা কিন্তু আমাদের অনেক বেশি পাবো। এখন আসলে আমরা প্রথম ইনফরমেশন হচ্ছে আমরা কারা কারা এই ট্রেজারি বন্ড বা ট্রেজারি বিল কারা কারা কিনতে পারবো। এখানে আমরা যারা বাংলাদেশের নাগরিক বা বাংলাদেশের প্রতিষ্ঠান, তারা ট্রেজারি বন্ড কিনতে পারবো। ব্যাংক বা ফাইন্যান্স যে কোম্পানিগুলো আছে তারা ট্রেজারি বন্ড কিনতে পারবো। ইন্স্যুরেন্স কোম্পানি ট্রেজারি বন্ড কিনতে পারবো। এছাড়া পিএফ ফান্ড বা পেনশনের যে ফান্ড আছে সেই ফান্ড থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। আরেকটি জিনিস হচ্ছে আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসের যারা আছি তারাও তো বাংলাদেশের নাগরিক, সেক্ষেত্রে প্রবাসীরাও এই ট্রেজারি বন্ড তাদের নামে কিনতে পারবে। এখন কেনার উপায় কি? আমরা ট্রেজারি বন্ড মূলত দুইটি ভাবে কিনতে পারবো। প্রথমত হচ্ছে নিলামের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশের ব্যাংকের অধীনস্থ কিছু ব্যাংক আছে বাহান্নটার মতো বা কিছু ফাইন্যান্সিয়াল কোম্পানি আছে, তারা এই ট্রেজারি বন্ড বিক্রি করতে পারবে। এছাড়া সেকেন্ডারি মার্কেট থেকেও আমরা ট্রেজারি বন্ড কিনতে পারবো। আর প্রতি মাসেই ট্রেজারি বন্ডের নিলাম হয়ে থাকে, সেই নিলাম থেকেও আমরা ট্রেজারি বন্ড কিনতে পারবো। এখন ট্রেজারি বন্ড এবং বিল দুইটা কিন্তু দুই জিনিস। ট্রেজারি বিল হচ্ছে তিন ধরনের। এটি একত্রিশ দিন বা সরি একানব্বই দিন বা তিন মাসের জন্য হয়ে থাকে প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে একশো একাশি দিন বা ছয় মাসের জন্য, আর তৃতীয়টা হচ্ছে এক বছর বা তিনশো চৌষট্টি দিনের জন্য। এই তিন কাঠামোর যে ট্রেজারি আছে সেটাকে বলে ট্রেজারি বিল। এক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা হচ্ছে এগারো পয়েন্ট আশি, এগারো পয়েন্ট নব্বই এবং বারো, এই তিন ইন্টারেস্ট রেটে ট্রেজারি বিল হয়ে থাকে। আর ট্রেজারি বন্ড হয়ে থাকে পাঁচ ধরনের, পাঁচ দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এবং বিশ বছর। এই পাঁচ ধরনের ট্রেজারি বন্ড আপনি কিনতে পারবেন। ট্রেজারি বন্ড যদি কিনতে যান আপনি প্রতিটা ট্রেজারি বন্ডের ফেসগুলো হয়ে থাকে একশো টাকা। আপনি কমপক্ষে এক হাজার ট্রেজারি বন্ড কিনতে হয়, তার মানে হচ্ছে এক লক্ষ টাকা ট্রেজারি বন্ড আপনার কমপক্ষে কিনতে হবে। আর এক, এক লক্ষ টাকার গুণিতক আকারে আপনি বেশি ট্রেজারি বন্ড কিনতে পারবেন। এখন ট্রেজারি বন্ড হচ্ছে আমরা যদি কিনতে যাই সেক্ষেত্রে কিছুটা আমাদের আগেই ইনফর্ম করতে হবে। যেমন ধরেন আমরা এক্ষেত্রে সেকেন্ডারি মার্কেট থেকে কিনতে পারবো অথবা ফাইন্যান্সিয়াল কোম্পানি থেকে কিনতে পারবো। তো বাংলাদেশ ব্যাংক সরাসরি এটি বিক্রি করে না, তবে আপনার বাংলাদেশ ব্যাংকের অধীনস্থ বাহান্নটা ফাইন্যান্সিয়াল কোম্পানি এবং ব্যাংক আছে, তাদের মাধ্যমে আমরা কিনতে পারি। আর ট্রেজারি বিল সাধারণত সপ্তাহের রবিবার বিক্রি করা হয় এবং ট্রেজারি বন্ড সপ্তাহের মঙ্গলবার বিক্রি করা হয়, এবং বিক্রি করা হয় মানে নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। তাছাড়া আমরা সেকেন্ডারি মার্কেট থেকে আমরা কিনতে পারবো। এখন আরেকটা ডিফারেন্স আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ড, এই দুইটার মধ্যে একটি বড় পার্থক্য আছে। কি কারণে আপনি সঞ্চয়পত্র না কিনে ট্রেজারি বন্ড কিনবেন, এই দুইটার ভিতরে ডিফারেন্সটা আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত আমরা ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট রেট হচ্ছে সঞ্চয়পত্রের নির্দিষ্ট ইন্টারেস্ট রেট থাকে, এর মেয়াদ থাকে হচ্ছে তিন মাস অন্তরে আপনি ইন্টারেস্ট পাবেন, এক মাস পর পাবেন, অথবা ম্যাচুরিটি হয়ে গেলে ইন্টারেস্ট পাবেন। আর সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট যদি এরপরে কমে বা বাড়ে, আপনি যে রেটে কিনবেন সেই রেটেই আপনি ইন্টারেস্ট রেট পেয়ে থাকবেন। আর হচ্ছে কি বলে ট্রেজারি বন্ডের ক্ষেত্রে হচ্ছে আপনার ইন্টারেস্ট রেটটা কম বেশি হতে পারে। আপনি যখন কিনতে যাবেন নিলামে তখন আপনার ওই সময়ের ইন্টারেস্ট রেটে আপনার কিনতে হবে, কিন্তু এরপরে যদি আপনার ইন্টারেস্ট বাড়ে কমে কোনো সমস্যা নেই, ওই ইন্টারেস্ট রেটেই আপনি পরবর্তীতে ট্রানজাকশন করতে পারবেন। এআইটি হচ্ছে বন্ডের ক্ষেত্রে টেন পার্সেন্ট, এখানে কোনো কম বেশি নেই, আপনার এআইটি সরকার মুনাফার উপরে টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট কাটবে। সঞ্চয়পত্রের ক্ষেত্রে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট কাটবে, এর বেশি হলে টেন পার্সেন্ট কাটবে। এছাড়া হচ্ছে আপনার সঞ্চয়পত্র সর্বনিম্ন যে মেয়াদের কথা বললাম, মেয়াদের কথা তো আগেই বললাম। আর এক লক্ষ টাকার কম ট্রেজারি বন্ড কেনা যায় না। সঞ্চয়পত্র আপনি দশ টাকা থেকেই সঞ্চয়পত্র কিনতে পারবেন, যদিও দশ টাকায় কেউ কোনো প্রতিষ্ঠান বিক্রি করে না, মানে নিয়ম আছে দশ টাকা থেকে শুরু আর কি।
তো এক বছর আগে যদি আপনি সঞ্চয়পত্র ভেঙে ফেলেন, সেক্ষেত্রে আপনি কোনো ইন্টারেস্ট রেট তো পাবেনই না, বরং আপনার আরো কিছু ব্যাংক বা যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছেন তাদের কিছু চার্জ কাটা যাবে। তার মানে আপনি এক বছরের আগে যদি কেটে ভেঙে ফেলেন, সেক্ষেত্রে আপনি মূল টাকাটাও পাবেন না। কিন্তু বন্ডের ক্ষেত্রে আপনি যে কোনো সময় যদি বিক্রি করেন বা ভেঙে ফেলেন, সেক্ষেত্রে আপনি আপনার পূর্ণাঙ্গ টাকাটাই পাবেন, আর ওই দিনের জন্য ওই সময় পর্যন্ত যে মুনাফাটা আসে সেটিও আপনি পাবেন। এই মূলত হচ্ছে সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ডের মধ্যে ডিফারেন্স। আর আপনাদের এখানে ট্রেজারি বন্ড যেহেতু ইন্টারেস্ট রেটটা বেশি দিচ্ছে, অনেকেই চিন্তা করবে যে ট্রেজারি বন্ড কেনাটা অনেক মুশকিল, ঝামেলার ব্যাপার, আমাদের অন্য প্রতিষ্ঠান থেকে এটা কিনতে হয়, একটা আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকতে হয়, এছাড়া আপনাকে একটি আইডি খুলতে হয় কেনার সময়, এই আইডিটিকে বলে বিপিআইডি। কিন্তু এই চিন্তা করার কোনো দরকার নাই, যে আইডি করা হোক বা যেভাবেই হোক, এগুলো সব ওই প্রতিষ্ঠান যে আপনার কাছে বিক্রি করছে তাদের ব্যাপার, এগুলো সব মেনটেন করবে তারা, আপনার কোনো কিছুই করার দরকার নেই। আপনি যদি কিনতে চান সরাসরি প্রতিষ্ঠানের সাথে গিয়ে আপনি ট্রেজারি বন্ড কিনবেন নির্দিষ্ট সময়ে গিয়ে, এবং কেনার আগে ওনাদের জানিয়ে নিতে হবে যে আমি এই ট্রেজারি বন্ড কিনতে যাচ্ছি ওই পরিমাণে। আপনার আর কোনো হেসেল হবে না, দুশ্চিন্তার কোনো কিছু নাই। এখানে আপনি সর্ব সর্বোচ্চ নিরাপত্তার মাধ্যমে সর্ব মুনাফা আপনি অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।